হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে বিষয়টি, সেটা হচ্ছে ঋগ্বৈদিক সমাজে নারীর অবস্থান। আমি নীতিশ স্যার, ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়ছো ফার্স্ট সেমিস্টারে মেজর, মাইনর বা মাল্টিডিসিপ্লিনারি বা এমডিসি সাবজেক্টটা নিয়ে হিস্ট্রিতে, তাদের জন্য আজকে আমি অতি গুরুত্বপূর্ণ একটা তোমাদের সিলেবাসের একটা বিষয়, সেটা হচ্ছে ঋগ্বৈদিক সমাজে নারীর অবস্থান, সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, আমাদের থেকে নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের জন্য 199 রুপিস আমরা নিচ্ছি। তো তোমরা যারা ভাবছো যে আমাদের অ্যাপ্লিকেশন থেকে সরাসরি কোর্স জয়েন করবে, তারা আমাদের অ্যাপ আছে প্লে স্টোরে, সেই অ্যাপের থেকেও তোমরা কিন্তু কোর্স জয়েন করতে পারো, ঠিক আছে। আমাদের Pisticall Education বলে প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেই Pisticall Education অ্যাপটা তোমরা ইনস্টল করে নাও এবং সেখান থেকেও তোমরা নিজস্ব ইউনিভার্সিটি এবং ইয়ে সিলেক্ট করে কোন সেমিস্টার সেটা সিলেক্ট করে তোমরা নোটসগুলো পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা, ভীষণ গুরুত্বপূর্ণ, ঋগ্বৈদিক যুগের সমাজে নারীর অবস্থান। দেখো, ঋগ্বৈদিক যুগ মূলত আমরা কোন সময়টাকে বলি? খ্রিস্টপূর্ব 1500 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 1000 অব্দ পর্যন্ত যে সময়কালটা, সেই সময়কালটাকে বলি আমরা ঋগ্বৈদিক যুগ। তো সেই ঋগ্বৈদিক সমাজে নারীরা কিন্তু সাধারণত উচ্চ এবং সম্মানিত স্থান ভোগ করতেন, যেটা কিন্তু পরবর্তী বৈদিক যুগে ছিল না। পরবর্তী বৈদিক যুগে নারীর সম্মান কিন্তু কমেছিল, কিন্তু ঋগ্বৈদিক যুগে নারীকে কিন্তু উচ্চ স্থানে কিন্তু মর্যাদা দেওয়া হতো এবং তারা যথেষ্ট সম্মান পেতেন। তো বলছে এই সময়কালে পুরুষতান্ত্রিক সমাজ কাঠামো বিদ্যমান থাকলেও নারীদের মর্যাদা কিন্তু উত্তর বৈদিক যুগের তুলনায় অনেক বেশি ছিল। মানে পরবর্তী বৈদিক যুগের কথা যদি আমরা বলি, পরবর্তী বৈদিক যুগের তুলনায় ঋগ্বৈদিক যুগে নারীর অবস্থা যথেষ্ট ভালো ছিল। এটা কিন্তু আমরা বলতে পারি। তাদেরকে যথেষ্ট সম্মান করা হতো, পুরুষতান্ত্রিক সমাজ ছিল, মানে পুরুষই প্রধান ছিল, কিন্তু তা সত্ত্বেও কিন্তু নারীকেও কিন্তু সম্মানের আসনে বসানো হতো। বলছে নারীরা সমাজে ও পরিবারে সমানভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারতেন, যা বৈদিক সভ্যতার একটি বিশেষ বৈশিষ্ট্য। অর্থাৎ পরবর্তী বৈদিক যুগে কিন্তু নারীরা যেমন ধর্মাচরণে অংশগ্রহণ করতে পারতো না, আরো অনেক রেস্ট্রিকশন ছিল, কিন্তু ঋগ্বৈদিক যুগে যদি আমরা বলি নারীর কিন্তু সেরকম কোনো বাউন্ডারি কিন্তু ছিল না। তাদের যে ক্ষমতা বা তাদের যে পাওয়ার, তাদের যে কাজকর্ম রয়েছে সেগুলোর উপরে কিন্তু তাদের কোনো রকম ইস্যু ছিল না, আমরা এগুলো দেখতে পাই না। নেক্সট চলে আসবে পরবর্তী প্যারাগ্রাফে, বলছে ঋগ্বৈদিক সমাজে নারীরা পরিবারের সমানাধিকার পেতেন এবং তাদের ধর্মীয় ও সামাজিক স্বাধীনতা ছিল।
মানে তারা ধর্মচারণে অংশগ্রহণ করতে পারতো, যে নারী হয়ে যে ধর্মচারণ করতে পারবে না এমনটা কিন্তু ছিল না, তাহলে নারী হয়েও কিন্তু ধর্মাচরণে অংশগ্রহণ করতে পারতো। তো বলছে কন্যা এবং পুত্র উভয়ই কিন্তু লালন পালনের ক্ষেত্রে প্রায় সমান গুরুত্ব পেত, কিন্তু পরবর্তী বৈদিক যুগে কিন্তু এই জিনিসটা ছিল না। অর্থাৎ কন্যা সন্তান জন্ম হলে তাকে দুর্ভাগ্য বলে মনে করা হতো এবং পুত্র সন্তান জন্মগ্রহণ করলে তাকে সৌভাগ্যবান বলে মনে করা হতো। এই সমস্ত বিষয়গুলো কিন্তু ছিল। তো বলছে বিবাহ ছিল একটি পবিত্র সামাজিক বন্ধন এবং সচরাচর স্বয়ম্বর প্রথার মাধ্যমে কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পর নারী পুরুষের মানে সম্মতিতে বিবাহ সম্পন্ন হতো। তাহলে ভাবো ঋগ্বৈদিক যুগে সেই সময় স্বয়ম্বর সভা বসতো। স্বয়ম্বর সভা বলতে মনে করো কোনো একটা মেয়ে, হ্যাঁ, বিয়ে করবে, এবার বিয়ে করার জন্য মনে করো 10টা পাত্র বিভিন্ন জায়গার থেকে আসলো এবং স্বয়ম্বর সভায় অংশগ্রহণ করতে পারতো। মনে করো যেই ওই মেয়েটাকে বিয়ে করতে যেই যে ছেলেরা ইচ্ছুক আছে তারা সবাই মিলে স্বয়ম্বর সভায় হাজির হতো এবং তাদের মধ্যে থেকে মেয়ে কিন্তু যাকে পছন্দ করতো তাকেই কিন্তু মেয়ে বিয়ে করতে পারতো। এইভাবে নারী পুরুষের সম্মতিতে কিন্তু ঋগ্বৈদিক যুগে বিবাহ সম্পন্ন হতো। কিন্তু পরবর্তী বৈদিক যুগে কিন্তু এই বিষয়টা ছিল না। পরবর্তী বৈদিক যুগে কিন্তু মানে বাবা মা যাকে ঠিক করতো তাকেই কিন্তু নারীকে বিয়ে করতে হতো। তবে কি বলছে, বহু বিবাহ ও বিধবা বিবাহ প্রচলিত থাকলেও বাল্য বিবাহ এবং সতীদাহ প্রথা কিন্তু ছিল না। তাহলে সেই সময় ঋগ্বৈদিক যে বাল্য বিবাহ ছিল না, সতীদাহ প্রথা ছিল না, কিন্তু বহু বিবাহ, অনেকে অনেকগুলো বিবাহ করতে পারতো এবং বিধবা বিবাহ কিন্তু প্রচলন ছিল সেই সময়। তাহলে আমরা বলি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিল আইনগতভাবে, কিন্তু দেখো সেটা ঋগ্বৈদিক যুগ থেকে সেই প্রাচীন কালের যদি ইতিহাস আমরা পড়ি, প্রাচীন ভারতের ইতিহাস, তো সেই সময়ও কিন্তু বিধবা বিবাহ প্রচলন ছিল। তো বলছে নারীরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেন এবং গৃহস্থলীর কাজে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও কিন্তু নিতে পারতেন। কোনো মানে রেস্ট্রিক্টেড তাদের ছিল না, কোনো বাউন্ডারি ছিল না যে এটা করা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, এরকম কিন্তু ছিল না। তার মানে অনেকটাই স্বাধীনতা ভোগ করতো। তো বলছে নারীরা এই যুগে উচ্চশিক্ষা লাভের সুযোগ পেতেন এবং সমাজে বহু বিদুষী নারী বা ব্রহ্মবাদিনীর উপস্থিতি ছিল। উদাহরণস্বরূপ ঘোষা, লোপামুদ্রা, অপালা, বিশ্ববারা প্রমুখ নারী ঋগ্বেদের শ্লোক বা মন্ত্র রচনায় কিন্তু অংশ নিয়েছিলেন। ধর্মীয় ক্ষেত্রেও কিন্তু তাদের পূর্ণ অধিকার ছিল। নারীরা কিন্তু স্বামীর সঙ্গে যজ্ঞানুষ্ঠানে যোগ দিতে পারতেন। এখনো কিন্তু সোসাইটিতে আমরা দেখি যে যখন যজ্ঞ হয় তখন বাড়িতে স্বামী স্ত্রী একসঙ্গে যজ্ঞর মানে আরাধনা করে, এটা কিন্তু আমরা দেখি। এবং নিজস্বভাবে মন্ত্রপাঠ ও ধর্মীয় আচার পালন কিন্তু করতে পারতেন। ঋগ্বেদে ঋষি পত্নীদের দ্বারা যজ্ঞ সম্পাদনের কিন্তু উল্লেখ রয়েছে। তবে ঋগ্বৈদিক সমাজের শেষ ভাগ থেকেই নারীর সামাজিক স্থান ধীরে ধীরে সংকুচিত হতে শুরু করে, যা উত্তর বৈদিক যুগে আরো স্পষ্ট হয়। তবুও ঋগ্বৈদিক যুগকে কিন্তু প্রাচীন ভারতের নারী স্বাধীনতার এক স্বর্ণযুগ হিসাবে বিবেচনা করা হয়, যেখানে পুরুষের পাশাপাশি নারীরাও কিন্তু শিক্ষা, ধর্মীয় কার্যকলাপ এবং সামাজিক জীবনযাপনের পূর্ণ সুযোগ কিন্তু পেতেন বা পূর্ণ সুযোগ কিন্তু ছিল। তো স্টুডেন্টস, আশা করছি আজকের যে ক্লাসটা, সেই ক্লাসটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা রইল না। আর যারা মনোযোগ সহকারে আজকের ক্লাসটা দেখলে এবং শুনলে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটার উত্তর লেখা কিন্তু খুব একটা বেশি কঠিন হবে না। খুব সহজভাবে এইভাবেই আমি বোঝাতে থাকবো তোমাদের প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা বিষয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আশা রাখলাম।
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.